ইন্নাল হামদুলিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটি আকেল-বালেগ প্রাপ্তবয়স্ক আজাদ সুস্থ মুসলমানের উপর জুমার নামাজ আদায় করা ফরজ। যদি কেউ ইচ্ছাকৃত জুমার নামাজ ত্যাগ করে তাহলে তার কবিরা গুনাহ হবে। উল্লেখ্য যে মহিলাদের উপর জুমার নামাজ ফরজ নয়, তারা ঘরে জোহরের নামাজ আদায় করবে। হযরত তারিক ইবনে রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, চার প্রকার লোক ব্যতীত সকল মুসলমান পুরুষের উপর জুমার নামাজ আদায় করা ওয়াজিব। সেই চার প্রকার লোক হচ্ছে চুক্তিবদ্ধ গোলাম, নারী, নাবালেক শিশু, অসুস্থ রোগী তথা মাজুর ব্যক্তি। তাই সকল মুসলমান ভাইদেরকে অনুরোধ করব, আজকে যারা আমরা গরিব মানুষ হজে যেতে পারি না, তারা খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গোসল করে সুন্নত তরিকা অনুযায়ী আমরা সুন্দর পোশাক পরিধান করে সবার আগে আগে ইমামের কাছাকাছি বসার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হজের সওয়াব দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।